একটা একটা হইলো দুই ধরনের সাপোর্ট লাগবো, একটা হইলো আম পাবলিক সাপোর্ট যেটা, এটা হইলো গণ সাপোর্ট যেটা। দুই নম্বর যে সাপোর্ট লাগবে অ্যাডমিনিস্ট্রেটিভ সাপোর্ট লাগবে। আমি মনে করি এমত অবস্থায় এই দুইটা সাপোর্টটা যদি আমরা সাথে নিতাম পারি, তাহলে আমরা এই কাজের মধ্যে সফল হইতে পারবো। এবং অদ্যবধি যেটা যতটুকু কাজ করা হয়েছে আমরা বিভিন্ন সময়ে নেটের মাধ্যমে দেখতে পাইছি, এটা প্রশংসনীয়, এটা কোনো বলা যায় না, বিয়ন্ড ইমাজিনেশন। যেটা করছো এটা তোমরা সব আমি আমরা আমরা তরফ থেকে thanks জানাই। আর আগামী দিনে একটা কথা ঘাবড়াইলে হয় না, আন্দোলন যে কোনো আন্দোলনে যখন যাইবা তোমরা এখানে একটু ক্ষতিগ্রস্ত, অসুবিধা, বিপদ এগুলো আইব। আর এগুলো যদি ভয় করো তাহলে তুমি তেন বুঝতে লাগবো যে আমরা আর কাজ করতে পারতাম না। এখন তুমি তেন যে মিশনের মধ্যে হাত দিছো, এটা খুব কঠিন মিশনের মধ্যে হাত দিছো, এটা সবাই ভয় করিয়া এটা তো অনেক সরি সরি থাকে। যদি দিলেইছো আর যদি সাকসেস হয়, এখানে তোমরা পিছিয়ে, তুমি যেন পিছিয়ে যেতে, আর আমরা এখানে বইয়ে থাকতাম, আমরা তোমার তান লাগে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট দিতাম, নো ডাউট। এটার লাগে আমার মেন কথা হইলো একটা হইলো পাবলিক মিটিং করিয়া বিভিন্নভাবে লগে অ্যাডমিনিস্ট্রেটিভ সাপোর্ট আনার লাগি ডিসি, এসডিসি, এডিসি বা আরো বিভিন্ন ধরনের গভর্নমেন্ট অফিসার গুলারে সামনে রাখিয়া আমরা যখন গণ আলোচনা করবো, গণ ব্যক্তিগুলারে জনগণকে যখন আমরা উপস্থিতি করাইয়া এটা উপরে আলোচনা করবো, তখন তোমার তা না সার্টিফিকেট আর রেজিস্ট্রেশন আর কোনো কিছু লাগতো না, এটাই তার প্রমাণ। গত সাত দিন কাজ করছো, এটা তোমার তার প্রমাণ, এটা আজকাল মিডিয়ার জমানা। সুতরাং আপনি ধীরে ধীরে আমরা এটার লাগে ব্যবস্থা নিতাম, সবে মিলেমিশে করতাম। আর সেকেন্ড যেটা হইলো আমরা এখন এটারে সংগঠনটারে ফর্ম করা। তো এখন শেষ নেই, হ্যাঁ, তো আমার মাহমুদ ভাই কিছু কথা কইবা, আমরা একে একে কথা কইব। টার্গেট দুইটা পয়েন্ট, আমরা দুই তিনটা পয়েন্ট পাইছি, ওটার উপরে আলোচনা করলে আমরা সময় কম লাগবো, আলোচনা হইব।
আমরা প্রথম দিন যে মিটিং হয়েছে, এই মিটিং এর পর থেকে যে সোশ্যাল মিডিয়ার যেগুলা দেখছি আমরা একদম, এবং সত্যকারের কথা হইল আমরা খুবই আনন্দিত তোমরা যেটা করছো। এবং বালা কাজ করতে গিয়ে অনেক সময় বাধা বিপত্তি আয়, ওটারে এড়াইয়া চলতে লাগবো। দেশ স্বাধীন হইতে সময়ও এক পার্টি মানুষে বাধা দিছে, যে বাধা দেওয়ার মানুষ থাকে। আমার কাছে ব্যক্তিগতভাবে ফোন আইছে গোবিন্দপুরের ওই যে জয়টার পরে যে এখানে আইয়া তো এরা ওলা ওলা গন্ডগোল করে, আমরা এরা গন্ডগোল করবার লাগি না, এরা ড্রাগস করবার লাগিয়া। আর ড্রাগসের ম্যাটারে আমি নল তোরা এই এই যে ড্রাগস ড্রাগস হইল আমরা একটা অভিশাপ, সামাজিক অভিশাপ। এই অভিশাপ সমূলে নির্মূল করতে হইলে আমরা বিভিন্ন জায়গায় গিয়া সম্মানও পাইমু, জেলা ওলা আমরা দুর্নামও পাইমু।
এবং আমি এরে কইছি, আমি কারে কইছি, মনাবাইরে কইছি, কবির বুঝছেন কথা, মনাবাই আমার ফোন করে কইছে, আমি কইছি তোমার মতো সুস্থ ব্যক্তি একজন আমার যে করায় যে ওইখান থেকে গিয়া তারা হন গিয়া গন্ডগোল করছেন, এগুলো নিশ্চয় গন্ডগোল করছেন না। এখন আমরা এখানে ডিসিশন লইছি যে যদি তুমি বাধা দেও, আমি মনাবাইরে কইছি যদি তুমি বাধা দেও তে বুঝা যাইব যে এগু অন্য কলের ব্যাপার, বাধা দিও না। তারা যদি ভুল করিয়া থাকে এটা আমরা বইয়া দেখবো, আমরা পার্টি। তো সবচেয়ে মূল কথাটা হইছে ওখান, যখন তুমি তাই যাইবা কোনো জায়গা হান্ড্রেড পার্সেন্ট তুমি তাই ক্যামেরা আগে অন করবা, ভিডিও ক্যামেরা। এটা আমার একটা সাজেশন আর কি, কথাটা বুঝলাইনি? পয়লা ক্যামেরা অন করবা, ক্যামেরা অন করিয়া একদম ভদ্র ভাষায়, যার লগে মাতিবা ভদ্র ভাষায় মাতিবা। কিছু ব্যাকবাইটিং থাকে ক্যামেরার মধ্যে দেখা যায়, লগে হয় হতাখর হতাখর বা মারিস না, এর মানে মারিস না কোয়ার মতলব হইলে একজনে মারার উদ্দেশ্য করছে, এই ধরনের কথা যাতে না হয়। ভদ্রতা মেনটেন করিয়া তুমি তাই তোমার তার কাজ করিয়া যাইবা। প্রয়োজনে কেউ মারক, তোমরা তারে মারা যাইবাই না, তোমরা মাইর খাইয়া আইতাই বালা কাম করতাই। তোমরা সমাজের একটা বালা জিনিস লইয়া একটা বালা কনসেপ্ট লইয়া গেছো, কেউ যদি মারি দিত চায় তার মাইর খাইলিও, কিন্তু তারে মারিও না। কিন্তু সঙ্গে সঙ্গে যদি দেখো এখানে উত্তেজিত হয়ে গেছেন মানুষ কিছু, কারণ বেশ মানুষের স্বার্থ তো এগুলোর লগে জড়িত থাকে, খারাপ কামের লগে মানুষ বেশি থাকে, এরা যদি দেখো একটু উত্তেজিত হওয়ার লগে লগে তোমরা পুলিশ ফোন করবা, আমরা ফোন করবা, আমরা স্পটে গিয়া পৌঁছার চেষ্টা করব। এখানে বিলকুল চিন্তা করিও না যে তুমি তাই খালি চালাইবা, তুমি তাই যেটা চালারা এটা অলরেডি আস্তা এরিয়ার মানুষের একটা ধারণা, এই ধারণাটা তুমি তাই চালারা, তোমরা নিজরে কোনোদিন একলা মনে করিও না। দুই নম্বর কথা হইল একটা কমিটি আসার লগর বানাও, একটা সুন্দর কমিটি হোক, আর কমিটির মাঝে তোমরা যেগুলো করিয়ে যাইবা ওগুলা একটা নিয়ম বানাইতে লাগবো কমিটি, যে আমরা আজ যেখান মুখে মুখে হইয়া যে আমরা কিভাবে চলতাম, কিভাবে গিয়া একটা জায়গা গিয়া আমরা মোটামুটি খানা দিতাম, এই ধরনের একটা নিয়ম কানুনও বানানি। এই যদি নিয়ম কানুনটা যদি আর বলা যায় না, একদিন তুমি তাই ভারতবর্ষের সবচেয়ে বড় পুরস্কারও পাইতে পারো। আর সরকারের প্রচেষ্টা হইল ড্রাগসটারে নির্মূল করা। আর এই জিনিসও তুমি তাই তোমার তান নিজের শ্রম কর্ম সারিয়া গিয়া ওটা করতে, এটা সমাজের, এটা দেশ গোটার একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা যে ওগু তুমি তাই পালন করতে হয়। সুতরাং মনরে ছোট করিও না, বালা কাম প্রথমে এটা হয়। এরা একদিন মিটিং ডাকিবা, দুইজন তিনজন আইবা, খালি যারা মেম্বার হইবা তারাও আইবা, বাকি মানুষ দেখতাই না। এর মনে এইখান নাই যে বাকি মানুষ তোমার লগে না, সব মানুষ আছে, কিন্তু সব মানুষের একটা ব্যস্ততা থাকে।
আরেক মিটিং হয়তো আমি থাকতে পারতাম না বা টাইম থাকতে পারতাম না, এর মতলব ইখান না যে তুমি যেন একলা হয়ে গেছো। তোমার কারণে এখন আমরা জব বানাইয়া দিমু, কমিটি বানাইয়া দিমু, এগুলি ইয়া করতে, কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে আইন হাত লইয়া নাই, আইনের আওতায় থাকিয়া। আর মানুষের ইচ্ছা করলে সবটা বদলাইতে পারে, মানুষও সবচেয়ে বড়। ও আমার সংক্ষিপ্ত বক্তব্য, আর কিছু কোয়া না।
আপনারা পাইবা, এটা কমিটমেন্ট দেওয়া হয়েছে। এটা আমি আমরা আমি নিজেও কই আর আমার এনি টাইম পাইবা ইনশাল্লাহ। আর কোনো সময় এটা হয়, এখন কইলাম আর মাহমুদ এটা কইছো যে আমি কোনো এক ব্যস্ততার মধ্যে পড়ে গেলাম বা কারোর মরাবাড়িতে গেলাম কি, এর মানে না যে আপনি আমরা পাইতা না। যে কাজের মধ্যে হাত দিছ এই কাজ তো কইলাম দুনিয়ার জমিনের মধ্যে যদি ভালো কাজ হয় এর মধ্যে একটা উত্তম শ্রেষ্ঠ কাজ। বেশক তোমরা আল্লাহর কাছে পছন্দ যে এই আমলটা, এই কাজটা, আর দুনিয়ার কাছে পছন্দ। এবং তোমরা যে কথাটা মাহমুদ ভাই কইছেন আগে দিয়ে হয়তো এরকম পুরস্কার পাইবা, আমি তো কই কাজ করিয়া যাই হয়তো না, এটা নিশ্চিত তোমরা বেশি দিন হইতো না পাইবা, প্রাইজও পাইবা, স্বীকৃতিও পাইবা, সমাজেও তোমরা গ্রহণযোগ্যতা দিবে। আজকে যারা মানে মানুষের যে এমএলএ ইলেকশন পঞ্চায়েত এগুলো খেলার নাম তখন সম্মান পায়, এর থেকে তোমরা বেশি সম্মান পাইবা। সম্মানটা দিল থেকে মানুষের আইব যে এই মানুষগুলো এটা কাজ করে, ভুল বলে নিবা, এটা একবার আনডাউটেডলি এটা হইব। যে মানুষগুলো এটা কাজ করে, এটা ছেলেগুলো ডাকিয়ে আনিয়ে মানুষের সম্মান দিব, খাওয়াইব, ইজ্জত দিব, তখন তোমার নিজের মনে হইব যে জীবনটা একটা ফ্রুটফুল, একটা ভালো বাস্তবতা জীবনের মধ্যে আছে। দুই নম্বর একটা জিনিস মাঝে মধ্যে আইব, আর্থিক প্রবলেম গুলো আইব, এটারে আমরা সর্ট আউট করার লাগি আমরা বুদ্ধি করবো, সবে মিলেমিশে করবো। তোমার তান এই সাহায্যটা আমরা সবাই করার লাগি প্রতিশ্রুতিবদ্ধ যে তোমরা আমরা ছাড়ি দিব আইলা নাই মুগ্ধি না, আমরা ফাইন্যান্সিয়ালি তোমরা সাপোর্ট করবো যে তোমার লাগে এটা একটা সিস্টেম করি, একটা অর্গানাইজ হয়েতে হিসাব নিকাশ করিয়া কোন সময় কোন খরচ লাগছে কি দেখো আমরা এটা করার চেষ্টা করবো। বাজারও লাগে আমরা কোনো আনতে যে উঠানিও লাগে, মানুষের সাহায্য চাইবো, আর নাইলে আমরা যারা ভলান্টিয়ারলি তৈয়ার আছি আমরা নিশ্চিত আমরা করবো। তো মান্য ভাই কিছু সবে তোরা তোরা কইতেন না আর লাগতো না। হ্যাঁ।
সম্মানিত সভাপতি আর উপস্থিত সবাই, আমার এপি মেম্বার আইসুন বাট টাইম কইতে তাড়াতাড়ি শেষ করবার লাগে, তারা কোনোখানো মিটিং আছে, খেরো সালিশি আছে, খেরো বিচার আছে, রবিবার তো আজ। এর লাগিয়া ইন শর্ট ড্রাগস যে অভিযান গত সপ্তাহ থেকে আমরা এক সপ্তাহের ভিতরে যেগুলো অ্যাচিভমেন্ট আমরা তো সোশ্যাল মিডিয়াত দেখি আর, কিন্তু আমিও ক্ষমা প্রার্থী যে এইভাবে সহযোগিতা করতাম পারছি না। গত রবিবার বাদে ই রবিবারে আইয়া ইয়ে করছে, আবার রাস্তাঘাটও মাত হয়েছে, ইয়ে হয়েছে, ঠিক আছে, কিন্তু ব্যস্ততা তো ঠিক আছে, কিন্তু ইচ্ছাও সদিচ্ছাও থাকা দরকার। ইচ্ছা থাকলে সব ব্যস্ততা টপকানি যায়, আমি এখানে বিশ্বাস করি। রাত দশটার সময় আইয়া একবার বুদ্ধি করা যায় যে কিতা হয়েছে বা খানো কিতা প্রবলেম হয়েছে, সপ্তাহ মুড়িয়া তো আর ইয়ে না। আমি আমার এগুলো লাগে আমি ব্যক্তিগতভাবে ক্ষমা প্রার্থী। আর দুই নম্বর কথা হলো কমিটি একটা ফর্ম করেন, কিন্তু কমিটিটা ও মানে ড্রাগস রিলেটেড থাকলে বালা বা অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটি বা ড্রাগস রিলেটেড বা নেশা রিলেটেড মধুবালা, ড্রাগস নেশা বা সামাজিক ক্ষতি যেগুলা ওগুলা, বাকি অন্য জাতর কমিটি বেজান আছে বাসাইন তাও একটা স্পেসিফিক একটা জিনিস তা হোক। আপনারা অন্তত একজন প্রেসিডেন্ট, একজন জেনারেল সেক্রেটারি বা ভাইস প্রেসিডেন্ট, যেগুলো পোর্টফোলিও আছে, যেগুলো ফিল আপ হয় না বাদে ফিল আপ করবা, পুরা তারা করিয়া প্রস্তাব প্রস্তাব দিতে সময় একদম হুশ করিয়া যারা দিয়ে খাজো লাগে, যারা অ্যাক্টিভ থাকতে পারে, ওগু দিয়ে একটা কমিটি বানাইবা। নামটাও নাম কোনো সিলেক্ট হয়েছে নি? হইছে না। ওগু একটা সিলেক্ট করিলে বা আলোচনা করবা কোনটা নাম ভালো হয়, ছোট খাটো নাম হইলে ভালো হয়। আচ্ছা, এখন হইল গিয়ে ব্যাপার, আমরা গত রবিবার থেকে আজকে পর্যন্ত যে উপলব্ধি আমার জিয়াউদ্দিন ভাই একটু আগে কইছেন যে উনিশ জন মানুষ তারা ধরছেন বা উনিশ জন মানুষের কাছে গিয়া পড়ছেন বা আরো কিছু বাড়িত গেছেন, তে এগুলো একটা বিরাট অ্যাচিভমেন্ট গত এক সপ্তাহ থেকে। দুই নম্বর কথা হইল গিয়া এগুলো লাগিয়া তারা ও কবির ভাই বাস্তা না গোবিন্দ একটা গন্ডগোল হইছে এগুলো লাগিয়া, এই যে বা টিটু খানা, টিটু রেখে নাই আমি, আচ্ছা টিটুর অটোত সে মারি দিছে। দেখো একটা ভলান্টারিলি কাজ করতে গিয়ে মানুষ ক্ষতিগ্রস্ত, এগুলো তো আমরা সাপোর্ট দিতাম। এগুলো যে করিয়া কোনো চাকরি পাইলা আর আর নেতা হয়ে যেত ইলাও তো কোনো মোটিভ খেয়ার নাই। ভলেন্টারিলি কাজ করিয়া নিজের স্বেচ্ছায় কাজ করিয়া ক্ষতিগ্রস্ত হওয়ার ব্যক্তিগত দুশ্মনী বারের মানুষের লগে কয়দিন পরে মনে হইব আমি এখানে বাদ হইতাম, বেশি হয়ে গেলে গিয়ে আর কি। এর লাগিয়া ওগু তারারে যে মরাল বুস্টিং কিলা দেওয়া যায়, কিলা কনফিডেন্স দেওয়া যায় না, এগুলো তো করতে লাগবো, যত ঘাত প্রতিঘাত আও করতে লাগবো। এখন আমরা করিয়ার কিতা আনঅর্গানাইজ সেক্টরে করিয়ার ছয়টা পরে একটা জায়গা খাড়া হইয়ার আমরা জায়গাগুলা জানি কোন জায়গা ইয়ে আছে, কোনো গিয়া দৌড়া হওয়ার বা ইয়ে করা হওয়ার, ওই যে একটা মেসেজ গেছে নানি সাইডো ভাই, এই মেসেজও কিন্তু আস্তা বরাক ভ্যালিত গেছে, কনফার্ম থাকা। এই মেসেজও খালি বাসকান্দিত না, কারণ এগুলো একটা নেটওয়ার্ক আছে ড্রাগসর, সরবরাহ থেকে লইয়া কনজামশন থেকে লইয়া নতুন কাস্টমার বার বার করা, এগুলো একটা নেটওয়ার্ক আছে। আর এগুলো একটা বিরাট বড় বাণিজ্য, বিরাট বড় বাণিজ্য, যেগুলো লাগে যেগুলোকে জড়িত বহুত হোয়াইট কলার মানুষ। এর লাগিয়া জিনিসটা আমরা অর্গানাইজ সেক্টরে করা লাগবে। অর্গানাইজ সেক্টরে করতে হইলে দুইটা জিনিস, একটা হইল গিয়া দর পাকড়ের যেটা ব্যাপার, আর একটা হইল গিয়া অ্যাওয়ারনেস, মানুষের জানানি ড্রাগস কেনে ক্ষতিকর, ক্ষতিকর একটা ফ্যামিলির লাগে, একটা মানুষের লাগে, একটা সমাজের লাগে কেনে ক্ষতিকর, এগুলোর লাগে অ্যাওয়ারনেস। অ্যাওয়ারনেসটা আমরা করতে লাগবো। অ্যাওয়ারনেস যদি আমরা অর্গানাইজ সেক্টরে অ্যাওয়ারনেস করি বেশ ফায়দা হইব জিনিসটা। আর দর পাকড় যেটা, এগু একটা, এগু কিন্তু দর পাকড়ের জিনিসটা পুলিশে করে, পুলিশ ডিপার্টমেন্টও এসপি অফিসও একটা ইয়ে আছে, কোনো গিয়ে আমরা একটা যোগাযোগ করবো যে ওভাবে করিয়ার আমরা একটা অন্যায় করিয়ার নি বা কিভাবে করলে আরো সহযোগিতা পাই। ইলা হইতে পারে দেখো যে আমরা খেরোরে খবর কইছি, এই প্রশাসনিক খেরোরে খবর কইছি বা পুলিশ লেভেলে কোনো খবর কইছি যে ও ন ড্রাগস বিক্রি হর কিন্তু পুলিশ জান না, এই রহস্যটা কিটা আমরা জানা লাগবো। ইলা হইছে না নি ঘটনা বাসকান্দিত যে খবর কোয়া হয়েছে কিন্তু গেছে না, মানে কিটা একটা নেক্সাস আছে, তে তো আমরা অফিসে দিতাম।
কমপ্লেইন আকারে না, কমপ্লেইন আকারে না, হয়তো ব্যস্ততা লাগি গেছে না, বিভিন্ন মানুষের বিভিন্ন কাম থাকে, ব্যস্ততা লাগি গেছে না, কিন্তু আমরা তো এর লাগে আরো ফ্রি দিয়ে যেন আমরা পট করিয়া কোনো টোল ফ্রি নাম্বার আসেনি, কোনো ডিরেক্ট নাম্বার আসেনি, আমরা ফোন করিয়া কইতাম যে ওলা ওলা ব্যাপার, আপনারা এক করুন। এরপরে হইল অ্যাওয়ারনেস। অ্যাওয়ারনেস করতে হইলে আমরা জায়গায় জায়গায় গোবিন্দপুর একটা করলাম, বাঁশকান্দি একটা করলাম, আমরা এরিয়া বেশ বড় করার লাভ নাই, আমরা একটা রেডিয়াস বানাই দিই যে ওর এর ভিতরে আমরা ড্রাগস শেষ করতাম, আমরা আস্তা খাসার বড় ড্রাগস শেষ করতে পারতাম। ও এরিয়ার ভিতর খাইবার হন গিয়া খাও যাও, করিমগঞ্জ গিয়া খাও, হাইলাকান্দি গিয়া খাও, বা আমার এই আমরা যে সমাজ যেটা, যে আমরা যে একটা গন্ডি, অতটুকু আমরা আগে একটা প্রোটেকশন দিতাম যতটুকু পারি। আর আমি এখন একটু আগে ও ডিস্ট্রিক্ট প্রোগ্রাম ম্যানেজার সোশ্যাল ওয়েলফেয়ারের লগে মাতিছিলাম, তারা একটা অর্গানাইজ সেক্টরে অ্যাওয়ারনেস করে। ডিস্ট্রিক্ট প্রোগ্রাম অফিসার আমি সোশ্যাল ওয়েলফেয়ার লগে মাতলাম একটু আগে, তারা একটা অর্গানাইজ সেক্টরে অ্যাওয়ারনেস করে। তারা হটস্পট খাসারের মধ্যে লিস্টেড জায়গা আছে, হটস্পট কোন কোন জায়গা ড্রাগস সরবরাহ হয় এবং কনজামশন হয়, এটা তার কাছে তথ্য আছে, ওগুলা জায়গা তারা চেষ্টা করে। লোকালি যদি ভলেন্টিয়ার সকল আকবার ইয়াই তারা আরো খুব খুশি হয়, তারা ইয়া অ্যাওয়ারনেসটা করলো। তো অ্যাওয়ারনেসের লগে তো দরকার করার মাত অটোমেটিক্যালি I যায়, মানুষের দৌড়িয়ে না দৌড়িয়ে যদি একটা মানুষে বুঝিয়ে দিতে পারে কি অসুবিধা আছে, ঠিক না? আমরা যে দৌড়তাম ফিরিতাম তারে জেলত দিলে আমার রিহেবও দিতাম, কারণ রিহেবও দিতে গিয়াও একটা ফ্যামিলির উপরে বার্ডেন হয়ে যায়, চার হাজার টাকা লাগে মনে মাস হইতা রিহেবও, এটা তো মাগনা না, ফুডিং এন্ড লজিং ওটা ওটা লাগে। তে আমরা একটা অ্যাওয়ারনেস ক্যাম্প করতাম যে কোনো একটা রবিবারে বা একটা বন্ধর দিনও দশ বারো দিনের ভিতরে অ্যাওয়ারনেস ক্যাম্পটা ডিস্ট্রিক্ট থেকে মানুষ আইব, তারা ইয়ে করবো, তারা কিতা করে ড্রাগস তো যারা আসক্ত বহুত মানুষ আইছে আছে যে এনো হে ভলেন্টিয়ার হইয়া বুয়াত, কিন্তু হে এক সময় ড্রাগস তার ফ্যামিলিটা ডুবাইলাছে, হে যখন তার স্টোরিটা হইব না বেশি এফেক্ট হইব, বেশি কার্যকারী হইব যে আমি ওটা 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 করছি কিন্তু আই যে আমি ওটা করি। আর এর লাগে তারা কিতা করে যেগুলা বেশি ড্রাগ আসক্ত মানুষ এবং এরারে কাউন্সেলিং করিয়া ইয়ে করিয়া এরপরে তারা ভলেন্টিয়ার বানাই দেয় যে তুমি তোমার চাও তোমার এরিয়াত কোনটা থাকেনি, ভলেন্টিয়ার বানাই দেয়, হে আরো বেশ কাজ করে। ও ও দুইটা সেক্টর আমরা ইয়ে করতে লাগবো। যদি পুলিশের ব্যাপারটা যদি আমরা এসপি লেভেলে গিয়া ড্রাগস ইয়র ব্যাপার আছে তারা কোনো গিয়া যদি আমরা মারতাম পারি কোনো একটা সোর্সে, আর অ্যাওয়ারনেসের ব্যাপারটা যদি সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের থ্রুতে আমরা অ্যাওয়ারনেস করতাম পারি ওগু দেখুন। আর কমিটি যেটা বানাইতা ওটার নামটা আগে নির্ধারণ করিলেন, বক্তব্য না এমনি আলোচনা করলাম, আর পরবর্তীতে আরো দরকার লাগে মাতিম।
আমরা প্রোগ্রাম যত করা হইব তত বেশি আগে বাড়িব সংস্থাটা আর কি। অ্যাওয়ারনেস যেদিন প্রোগ্রাম হইতো একটা ডেট আমরা ঠিক করি সাধারণ যেভাবে আর কি টেন্টেটিভ, আর আমরা ওই দিন যদি আমরা এসপি রে আনতাম পারি, এসপি রে কাছাড় এসপি রে, মান্না অ্যাওয়ারনেস প্রোগ্রামের একটা ডেট শিডিউল করিয়া আমরা কাছাড়ের এসপির কাছে গেলাম, গিয়া টানে আনলাম, লগে আরো বিষয় বড়িয়া যেটা লক্ষ্মীপুরের এসডিপি এসডিপি তারা যদি সব আনতাম পারি, অ্যাওয়ারনেস প্রোগ্রামটা তারা ওপেনিং করে দিয়ে একদিন আবার তারা তো সারাদিন বইতো না, তারা যদি আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রামটারে ফিতা কাটাইয়া আমরা দুই এক কথা লেকচার দেওয়াইয়া তারা ছাড়ি দিলাম, বাকি অ্যাওয়ারনেস তখন মানুষ জমিব, একটা লাইনে মানুষ জমিব। আপনি অ্যাওয়ারনেস প্রোগ্রাম করলে যারা যারা আইব এ কইব আমি ডাক কাই করে দিয়া আনো বইবার লাগে আমার ঘর, এ তাহলে সুতরাং ইয়া নাও হইতে পারে, কথাটা ঠিক আছে না? তাই বুঝাই আমরা ওরা করলে মানে ভালো হইব। আর এখন যেটা মজা কিছু কইতে পারি, হ্যাঁ আমরা পঞ্চায়েতে কিছু কথা আচ্ছা আর একটু বই পঞ্চায়েতের আমি একটা কথা বলি। যখন আজকেও আমরা পঞ্চায়েতের সদস্য আইসেন, আর আমরা আগামী দিন চেষ্টা করতাম সারা পঞ্চায়েত এবং মেম্বার দিয়ে আনতাম, আর তারার কাজ আমরা করি, আর আর আমরা তারা এই কাজের লাগে ফান্ড ডিস্ট্রিবিউশন করা লাগবো, আজ না কাল করতে লাগবো, এরকম আমরা তারা আমরা তৈয়ার করতাম, মন থেকে তৈয়ার করতাম। তারা খুশি খুশি কইতো নাও দশ হাজার দশ হাজার করি এবার আমরা মেম্বার হলে দিই, আর বাজার বিটা কইতো ওটা কত এরকম করে তারা যখন তৈয়ার হয়ে যাব সহজ হইব না কঠিন হইব? না, সহজ হইব। আর তারা খার কাম করতো, মানুষ ধ্বংস হয়ে যায় আর কি, আমার ঘর বানিয়ে কিতা করতো তারা, রাস্তা বানিয়ে কিতা, আমার মেন মানুষ নাই না আমি রাস্তা দিয়ে কিতা করতাম। তা আমার পঞ্চায়েত সাহেব আমি কই কথা কোয়ার লগে সুন্দরভাবে আমার মাতগুলাকে সামনে রেখে কথা কইব।
अस्सलाम वालेकुम। मंच पे बैठे हुए डेलीगेट्स और अ, हमारे जो इंटेलेक्चुअल्स पीपल्स हैं, उन लोगों का आज मैं बांग्ला में इसलिए बात नहीं कर रहा हूँ क्योंकि मेरे जो बंगाली में जो स्पीकिंग है इसमें थोड़ा डिफिकल्टीज है, क्योंकि इसमें जो सम्मान देने वाली जो भाषा है ना कुछ उसमें गड़बड़ होगा, इसलिए। एनीवेज, इनिशियली जब ये प्रोग्राम हुआ था तो कुछ दोस्त मेरे पास आए थे। आने के बाद मैंने बोला देखो ये जो प्रोग्राम है ये अचानक एक आदमी करने से नहीं होगा, क्योंकि इसमें काफ़ी मतलब जो ड्रग्स डीलर्स है वो तो काफ़ी उच्च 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 मतलब ऊपर के लेवल से जो इंडल्ज है इसमें। तो मैंने ये बोला कि पहले आप बसकांडी में जितने भी जो डेलीगेट्स पीपल है उसको एकत्रित करो, फिर उसके बाद जो भी ड्राफ्टिंग करना है वो मेरे पास आके कर सकते हो। तो शाम को ये लोग आए थे मेरे पास, तब मैंने बोला कि मैंने ड्राफ्टिंग सब किया था। नाउ मैं यही कहना चाहता हूँ, मेरा एक सिंपल सजेशन है, क्योंकि जो ड्रग्स रिलेटेड सभी ने बात सभी ने बात बोला वो सब सही है और कुछ बोलने की जरूरत भी नहीं है। मैं ये बोलना चाहता हूँ कोऑर्डिनेशन कमेटी कैसे बनेंगे, बस एक सिंपल सा सजेशन दे रहा हूँ, आप लोग के ऊपर है। हाँ, कमीशन कोऑर्डिनेशन जो कमेटी है वो ऐसा होना चाहिए कि जो हमारे बसकांडी गोविंदपुर बसकांडी जीपी में जितना भी मेंबर्स है सब मेंबर्स को एक मेंबर के हिसाब से रखना पड़ेगा। फिर उसके बाद उसी मेंबर का एक रेस्पॉन्सिबिलिटी देंगे, जो रेस्पॉन्सिबिलिटी है वो चुनेंगे अपने गांव से दो तीन, और बसकांडी जैसे कि जो ज्यादा लोग रहते हैं उसमें से चार भी सिलेक्ट कर लो, कोई मुश्किल नहीं। तो क्या करेंगे, वो जो मेंबर है वो अपने जो गांव में जो वो तीन चार लोग सिलेक्ट करेंगे, वो मेंबर के हिसाब से उसके साथ वो डील करेंगे अपने एरिया पे, ठीक है ना। जैसे मैं अपने एरिया पे, जैसे हमारा मेंबर हबीब है, हबीब को मैं बोलूंगा कि बलम्बावसी से एक ले लो, काजीरगांव से एक ले लो और वो देशवाली से एक ले लो, जो देशवाली जो लोग रहते हैं वहां से एक ले लो। जब ये तीन हबीब के साथ कोऑर्डिनेट करेंगे तो एक मर्डर कमेटी यहाँ पे बनेंगे जो डेलीगेशन के हिसाब से, वो उसके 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 हिसाब से वो मर्डर जो कमेटी है, मर्डर कमेटी के वो सारे मतलब एक हफ्ते का रिपोर्ट देंगे, वो करेंगे, ठीक है ना। वहां से डिसाइड करके हम लोग जो भी अवेयरनेस प्रोग्राम करना है या किसी ऊपर लेवल में जो अप्रोच करना है, कमेटी मदर कमेटी से लेके हम सब मिलके अप्रोच करना है, क्योंकि अगर हर जगह से ऐसे भीड़ होके एकत्र होने से नहीं होता। जैसे कि मीटिंग के बाद लास्ट में कैसा हुआ था, वो सब कमेटी अच्छा रन नहीं होगा। तो ये सजेशन मैं आप लोग के ऊपर छोड़ रहा हूँ। एनीवेज, जो होगा अच्छा होगा और हम लोग सपोर्ट होंगे। और हम लोग जो फंड राइजिंग के बाद जो सर ने बोला था, इंशाल्लाह आ, मेरे तरफ से मैं कोशिश करूंगा, मैं दूंगा, लेकिन अमाउंट तो मैं नहीं बता सकता, लेकिन इंशाल्लाह जो अमाउंट अच्छा देंगे उससे ज्यादा ही देंगे हम, ठीक।
के लिए देखो गाड़ी लगेगा, बाइक लगेगा, कोई पुलिस में कोई प्रॉब्लम हो जाए उसको भी दूर जब बहुत करना, अभी चाय पी रहा है, वो कोई प्रोग्राम में वो लोग कर रहा है, तो हमें थोड़ा ख्याल रखना चाहिए, ध्यान रखना चाहिए, बस वही है। तो हमें जो बात कहा, मैंने बहुत दिल खुश हो गया, हमारे पंचायत से हमारा बात को पूरा समझ लिया। तो ये बात जिला परिषद वाले को हम लोग समझाऊंगा और काम तो करूंगा तो करूंगा, पूरा डिस्ट्रिक्ट से हम लोग ये सारे मौत डांग पांच साल का अंदर में वो हटाने के लिए तैयारी करूंगा इंशाअल्लाह। ये हाँ, ये इसका मरकज बांसकांदी बनेगा, इसका मरकज ये दीन का मरकज है बांसकांदी, ये दारुल बांसकांदी है ना, ये दीन का मरकज है। और दीन का अंदर में रह के हम तो हमारा जिम्मेदारी है वो सब हटाना, वो सब खराब काम, मौत, गंजा, आफिंग, हीरोइन जो जिंदगी बर्बाद कर लेते, तो इसके लिए हम लोग तैयार है। हमारे पंचायत से बहुत अच्छा बात कहा और मैं उम्मीद करूंगा आइंदा मीटिंग में जितना मेंबर है सारे मेंबर को इत्तला करके उनको हम बुला के ले आना। और ये एक काम पंचायत को जिम्मेदारी देना पड़ेगा। पंचायत प्रेसिडेंट है ना, वो खुद वो दस मेंबर है, ग्यारह मेंबर, ऐसे करो तो हमारा काम सहज हो जाएगा, इजी हो जाएगा। चाहे जरूरी हो हम लोग कन्विंस करने के लिए हम खुद चला जाऊंगा, हम पंचायत के पास जाऊंगा काउंसलिंग कर, करने के लिए। ये पंचायत साहब ये बात उनका बात नहीं है, ये बात हमारे पूरा सोसाइटी का बात है। हम आके आपको बता रहा हूँ, आप सारे मेंबर का लेके आओ, आप ऐसे करके लेके आ जाओ, तो जब मीटिंग में आएगा तब उसको थोड़ा और दिल थोड़ा आगे बढ़ेगी। तो।